আজ আমি বানিয়ে দেখাবো বিনস আলুর টেস্টি এক রেসিপি। গরম ভাত বা রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। একটি কড়াইতে তেল গরম করে দিয়ে দেব গোটা জিরে। জিরে ভালো করে ফুটে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। ভালো করে ভেজে নেব। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা বিনস। বিনসগুলোকেও লম্বা করে কেটেছিলাম। এবার ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। এখন অ্যাড করে দেব লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো। মশলাগুলো সবজির সাথে মিশিয়ে নেব। তারপর দেব অল্প জল, যাতে মশলা না পুড়ে যায়। জল অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে কষাতে হবে। যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দেব টমেটো কুচি। টমেটো দেওয়ার পর একটু নেড়েচেড়ে নেব। এখন গ্রেভির জন্য অল্প জল দিয়ে দেব। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। যখন দেখবে গ্রেভিটা মাখো মাখো হয়ে আসবে, তখন অল্প ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি। এবার রুটি দিয়ে সার্ভ করব। খেতে দারুণ লাগে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।